নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেই ইসলাম প্রচার করেছে ওই ইসলাম আমরাই মানি। বলেন সুবহানাল্লাহ। কেউ দল তৈরি করেছেন ইংরেজদের টাকা নিয়ে, ইহুদির টাকা নিয়ে, একশো বছর পূর্বে, দেড়শো বছর পূর্বে। বর্তমানে ওয়াহাবি লোক বেরিয়েছেন, বারোই রবিউল আউয়াল চলে আসে, এদের গোটা শরীরে চুলকানি উঠে যায়। দেখবেন বৃষ্টি যখন হয় কিছু কোলহা ব্যাঙ বেরিয়ে যায়, তো যখন বারো রবিউল আউয়াল চলে আসে তো দাড়িওয়ালা ছাগল বেরিয়ে যায়। এত চুলকানি ধরে, এটা হারাম, এটা বিদআত, ঝান্ডা কোথায় আছে, মিলাদুন নবী পালন করা কোথায় আছে? একটি কথা মনে রাখবেন পৃথিবীর মুসলমান, মিলাদুন নবী পালন করা এটা নতুন কোন জিনিস নয়, বরং আমার নবী মুস্তাফা নিজের জন্মদিন নিজেই পালন করেছে, আর শুধু বছরে একবার নয়, প্রত্যেক সপ্তাহ পালন করেছেন। আর একটা মানুষকে ইশকাল দেওয়া হয়, মানুষের মধ্যে মধ্যে সন্দেহ ভরা হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখই ঠিক নাই। মনে রাখবেন পৃথিবীর মুসলমান, শরীয়তের মাসলা হলো যদি কোনো মাসলা নিয়ে আলিম উলামার মধ্যে মতভেদ থাকে তাহলে যেটা জামহুরের মত হবে, অধিক অংশ ফোকাহার মত হবে, মাশহুর কল হবে, সেটার প্রতি আমল হবে। আর মাশহুর কল হচ্ছে নবী মুস্তাফা জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের বারোই তারিখে। আল আবাতিল ওয়াল মাশাহির কিতাবের মধ্যে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে সহিহ সনদে হাদিস লিপিবদ্ধ আছে। নবীর সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, দয়াল নবী মুস্তাফা বারোই রবিউল আউয়ালে সোমবারের দিন সুবহে সাদিকের টাইমে জন্মগ্রহণ করেছেন। বল সুবহানাল্লাহ। তবে নবী জন্মগ্রহণ করেছেন বারোই রবিউল আউয়ালে, কিন্তু নবী ইন্তিকাল করেছেন বারোই রবিউল আউয়ালে, এর পক্ষে কোনো সহিহ হাদিস নাই, এর পক্ষে কোনো সহিহ হাদিস নাই। ওয়াহাবিদের মৌলবি হোক, দেওবন্দির মৌলবি হোক, আশরাফ আলী থানভী নাসরুদ্দিন কিতাবের মধ্যে লিখেছেন নবী মুস্তাফার জন্মের দিন তো সোমবার ছিল, কিন্তু বারোই রবিউল আউয়াল ছিল না। যদি যারা মিলাদুন নবীকে মিটানোর চেষ্টা করে তারা বলে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, এই দিনে ইন্তিকাল করেছিলেন, তো আপনারা জন্মের আনন্দ প্রকাশ করছেন, কিন্তু ইন্তিকালের কান্নাটা কেন করছেন না? ওকে যতই বুঝানো তো বুঝবে না। আমি বলি আমরা নবী মুস্তাফাকে মরা মনে করি না, জিন্দা মনে করি, তাই আমরা জন্ম দিবস পালন করি। তোমরা মরা মনে করো, বহু বেটি নিয়ে কান্না করো নাকি বলে?
আমাদের নবী তো জিন্দা। রাসূল পাক বলেছেন মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিস, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর প্রত্যেক নবী জিন্দা, নিজের কবরে নামাজ আদায় করে। সহিহ মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে মেরাজের রাত্রিতে অতিক্রম করলাম, মুসাকে দেখলাম নিজের কবরে নামাজ পড়ছেন, কায়েমুন ইউসাল্লি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। প্রত্যেক নবী কবর থেকে বেরিয়ে এসে আমার নবীর পিছনে মসজিদে একসাথে নামাজ পড়ছেন। এই জন্য পৃথিবীর মুসলমান, সহিহ মুসলিমের মধ্যে হাদিস, আমার আপনার নবী কাবা ঘরের পাশে দাঁড়িয়ে আছেন, সাহাবা একরাম সঙ্গে আছেন। আল্লাহর নবী বলছেন, সাহাবী আমি এক্ষুনি মুসা নবীকে দেখলাম তালবিয়া পাঠ করছিলেন, লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এটাকে তালবিয়া বলা হয়। নবী মুস্তাফা বলছেন মুসা নবীকে দেখলাম তালবিয়া পাঠ করতেছেন, ইউনুস নবীকে দেখলাম লাল ঘোড়াতে সওয়ার হয়ে যাচ্ছে। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখছে যে আম্বিয়ায়ে কেরাম ইন্তিকালের পর হজের মহিনাতে নিজের কবর থেকে বেরিয়ে এসে হজ পর্যন্ত করে। জোরে বল সুবহানাল্লাহ। আর এরা বলছেন নবী মরে মাটির সাথে মিশে গেছে। ওয়াহাবিদের গুরু, দেওবন্দিদের গুরু ইসমাইল দেহলভী তাকমিয়াতুল ঈমানের পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে লিখেছে নবী মরে মাটির সাথে মিশে গেছেন। আর আমার নবী বলছেন প্রত্যেক নবী জিন্দা, কোরআন বলছেন জিন্দা, বুখারী বলছেন জিন্দা, মুসলিম বলছেন জিন্দা, অসংখ্য হাদিস বলছেন জিন্দা। এই পৃথিবীর মুসলমান যারা নবীর বিপক্ষে আকীদা বানিয়ে নবীকে কবরে মরা মনে করবে, এরা কি জান্নাতি না জাহান্নামী? কথা বলে, এরা কি জান্নাতি না জাহান্নামী? এই জন্য যদি মেনে নেওয়া হয় নবী বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে, বারোই রবিউল আউয়ালে ইন্তিকাল করেছে, তো জন্মের খুশি নিচ্ছেন, ইন্তিকালের দুঃখটা কেন নিচ্ছেন না? বেটা তোমরা কোন খ্রিস্টানকে নবী মানো আল্লাহ জানে, মরে মাটির সাথে মিশে গেছেন। আমাদের নবী তো জিন্দা। মিশকাত শরীফ একশো বাইশ পৃষ্ঠার মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাকু। রাসূল পাক বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, হারামা হারাম করে দিয়েছেন, আলাল আরদ জমিনের উপরে, আনতা কুলা আজসাদাল আম্বিয়া, জমিন কোন নবীর শরীরকে খেতে পারে না। ফানাবিয়ুল্লাহি, আল্লাহর প্রত্যেক নবী সহ শরীরে জিন্দা, ইরযাকু, আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। এই জন্য বেরেলির তাজদার বলছেন তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। ওয়াহাবিদের নবী মরে মাটির সাথে মিশে গেছে, তারা মিলাদ পালন করবে না। সুন্নিদের নবী জিন্দা, তারা মিলাদ পালন করবে। বলুন।
এখন প্রশ্ন হচ্ছে, হুজুর আপনারা যে করছেন মিলাদুন নবী পালন করছেন, ঝান্ডা লাগাচ্ছেন, জুলুস করছেন, নবী করেছেন কি, সাহাবী করেছেন কি? একটা নয়, দুটা নয়, এক লক্ষটা দেখাবো যেগুলো নবীও করেনি, সাহাবীও করেনি, ওয়াহাবি করছে। এক লাখটা দেখাবো। পাক্কি মসজিদ নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে ছিল না, এ হারামখোর পাক্কি মসজিদ তৈরি করে। মসজিদের মিনার নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে ছিল না, হযরত উমর বিন আব্দুল আজিজের যুগে তৈরি হয়েছে। তো নবীর যুগে ছিল না, সাহাবীর যুগে ছিল না, তাই তোমাদের নিকটে করলে জাহান্নামে যাবে। তো নবী সাহাবীর যুগে পাক্কি মসজিদ ছিল না, তোর মসজিদটা কবে ভাঙবি বল? মসজিদের মিনার ছিল না, মিনারটা কবে ভাঙবে? মসজিদের মেহরাব ছিল না, মেহরাবটা কবে ভাঙবে? আর নবী সাহাবীর যুগে বুখারী ছিল না, মুসলিম ছিল না, তিরমিজি ছিল না, কোন হাদিসের কিতাব ছিল না, তাহলে কি হাদিসের কিতাবও মানা যাবে না? এই জন্য পৃথিবীর মুসলমান যেখানে জ্ঞান থাকে ওয়াহাবি থাকে না, ওয়াহাবি থাকলে জ্ঞান থাকে। এদের ব্রেনে গোবর ভরা থাকে। তবে আমি আপনাকে নিয়ে যাই নবীর দরবারে। রাসূলুল্লাহর দরবারে যাওয়ার পূর্বে কুরআন থেকে দলিল দেব, শুনেন। মিলাদুন নবীর জিকির করা, আলোচনা করা আল্লাহর সুন্নাত, মিলাদুন নবীর মাহফিল করা নবীর সুন্নাত, মিছিল বের করা সাহাবা এবং নবীর সুন্নাত। এর প্রত্যেকটার দলিল কুরআন এবং সহিহ হাদিস থেকে। আলহামদুলিল্লাহ একটাও জাল হাদিস পেশ করব না। আর যেগুলো হাদিস পেশ করছি কিয়ামতের সকাল পর্যন্ত কোনো মায়ের লাল জয়ীফ বা জাল প্রমাণ করতে পারবে না। প্রথম আপনাকে বলি, নবীর জন্ম সংক্রান্ত আলোচনা করাকে মিলাদ বলা হয়। এখন আপনাকে বলবো আল্লাহর কোরআন খুঁজেন। কোরআন পাকে আল্লাহ বলছেন সালামুন আলাইহি ইয়াউমা উলিদা, ওই দিনকে সালাম যেদিন ইয়াহিয়া নবী জন্মগ্রহণ করেছিলেন। কোরআন পাকে আল্লাহ বলছেন ওই দিনকে সালাম যেই দিন ঈসা নবীর মিলাদ হয়েছিল। মুসা নবীর মিলাদের আলোচনা, জন্ম মানে মিলাদ, মিলাদ মানে জন্ম। মুসা নবীর জন্মের আলোচনা কোরআন পাকে, ঈসা নবীর জন্মের আলোচনা কোরআন পাকে। আপনাকে বলতে চাই, ঈসা নবীর জন্মের শত শত বছর পর আমার নবীর প্রতি আল্লাহ কোরআন অবতীর্ণ করছেন, কিন্তু ঈসা নবীর জন্মের আলোচনা করছেন আর তিনার জন্মের দিনকে সালাম দিচ্ছেন। ইয়াহিয়া নবীর জন্মের আলোচনা করছেন, তিনার জন্মের দিনকে সালাম জানাচ্ছেন। এই পৃথিবীর মুসলমান একাধিক নবীর জন্মের আলোচনা আল্লাহ কোরআন পাকে করেছেন, তাদের জন্ম দিবসকে সালাম জানিয়েছেন। এখান থেকে আল্লাহ পাক কি বুঝিয়েছে? মহান রব্বুল আলামিন সারা পৃথিবীকে একটা শিক্ষা দিয়েছেন যে কিয়ামতের সকাল পর্যন্ত নবীদের মিলাদ আলোচনা করা এটা বিদআত নাজায়েজ নয়, স্বয়ং আল্লাহর কোরআনের তরিকা।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা सरकार की आमद, सरकार की आमद, नारे तकबीर।
নবীদের জন্মের আলোচনা করা, মিলাদ মাহফিল করা, এটা স্বয়ং আল্লাহর কোরআন পাকের তরিকা। কেউ যদি নবীদের জন্মের আলোচনা করাকে বিদাত বলে, সেই ব্যক্তি আল্লাহর কোরআনের বিপক্ষে, পক্ষে নয়। যারা মিলাদ আলোচনা করে তারাই হচ্ছে আল্লাহর পক্ষে, কারণ আল্লাহ নিজেই কোরআন পাকে নবীগণের মিলাদ পালন করেছেন। এবার আপনাকে বলি, আমাদের এলাকাতে নতুন দোকান হলে দোকানে মিলাদ, বাবা মা মারা গেছেন চার দিন পর মিলাদ, চল্লিশ দিন পর মিলাদ, বছর বছর মিলাদ, নতুন বাড়ি দিলে মিলাদ, ফসল হলে মিলাদ, কোনো দুঃখ কষ্ট হলে মিলাদ। এই মিলাদ কেন দেওয়া হয়? দোকানে মিলাদ দিলে দোকানে বরকত হয়, বাড়িতে মিলাদ দিলে বাড়িতে বরকত হয়। এই পৃথিবীর মুসলমান পিতামাতার ইসালে সওয়াবের জন্য মিলাদ করলে পিতামাতার কবরের আযাবে কমতি হয়। এই মিলাদ আসলো কোথায় থেকে? এটা সুন্নিদের বানানো জিনিস নয়। উঠান কিতাব তাবরানী শরীফের মধ্যে ইমাম তাবরানী উল্লেখ করেছেন, মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাইসামি হাদিস উল্লেখ করে বলতেছেন, রাওয়াহু তাবরানী ইসনাদুহু হাসান। ইমাম তাবরানী হাদিসটি তাবরানী শরীফে উল্লেখ করেছেন, এর সনদ হলো হাসান, অর্থাৎ সহিহ হাসান। এই হাদিসটি কি? আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত তাযাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদাহুমা ইনদি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিনদের মা বলতেছেন, আমার নিকটে নবী পাক হাজির ছিলেন, ফারিস সাহাবীদের সর্দার আমার পিতা আবু বকর সিদ্দিকও উপস্থিত ছিলেন। আজ জিজ্ঞাসা করে নবী করেছেন, সাহাবী করেছেন, আর সমস্ত সাহাবীর সর্দার আবু বকর উপস্থিত আছেন, উম্মুল মুমিনিন নবীর স্ত্রী মা আয়েশা উপস্থিত আছেন, আমার নবী উপস্থিত আছেন। মা আয়েশা বলছেন, তারা উপস্থিত হয়ে কি করলেন? আমার বাড়িতে আমার নিকটে দুইজনে নিজের মিলাদ বয়ান করলেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো আমার নবী সর্বপ্রথম মিলাদের মাহফিল করেছেন, আর সেই মাহফিলের সমস্ত সাহাবার সর্দার আবু বকর সিদ্দিক উপস্থিত ছিলেন, হযরতে আয়েশা উপস্থিত ছিলেন। তো মিলাদুন নবীর মাহফিল করা এটা যায় দূরে থাক, এটা নবী মুস্তাফার সুন্নাত। সুবহানাল্লাহ। আর শ্রোতা হয়ে শুনে মা আয়েশার সুন্নাত। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মিলাদের মাহফিল করা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে চলে আসছে। এখন কথা হচ্ছে, হুজুর মিলাদুন নবীতে আপনারা খিচুড়ি করেন, বিরিয়ানি করেন, ঝান্ডা লাগান, এইগুলো জিনিস কোথায় আছে? আচ্ছা বাবা, ধরে নিলাম যে নবী সাহাবীর যুগে হয়নি, বাদ দাও। তো বর্তমানে এইগুলো কাজ করলে নবীর মহব্বত প্রকাশ্য হয় কি হয় না? কথা বলেন। শরীয়তে কিছু জিনিস আছে যেটা কোনোদিন চেঞ্জ হবে না। নামাজ পাঁচ ওয়াক্তের ফরজ, কোন মায়ের লাল ছ ওয়াক্ত করতে পারবে না।
এক এক রাকাতে দুটো করে সাজদা, কোন মায়ের লাল তিনটা বা একটা করতে পারবে না। যেইগুলো আল্লাহ আল্লাহ রাসূলের ফিক্স করে দিয়েছেন, জারুরিয়াতে দিন বানিয়ে দিয়েছেন, সেগুলোতে কোনদিন ঘটানো বা বাড়ানো যাবে না। তবে যে কিছু জিনিস আছে, কিছু মাসলা আছে যেটা যুগ হিসাবে পরিবর্তন হয়ে যায়, এটা যদি ওয়াহাবি না মানতে চায়, আমি সারা পৃথিবীর ওয়াহাবি যারা নিজেকে আহলে হাদিস বলে আমি চ্যালেঞ্জ করতে চাই যে যখন বলো যে আমরা হাদিসে থাকলে মানবো, উঠাও ইমাম বুখারীর কিতাব আল আদাবুল মুফরাদ, সহিহ সনদে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। নবী মুস্তাফার জামানায় মহিলাদের খাতনা দেওয়া হতো। তোমার মার তোমার শাশুড়ির খাতনা হয়েছে কিনা বলো? নাকি বলেন দিবে খাতনা এখন হয়? মহিলাদের এখন খাতনা হয় বাবা, কিন্তু নবীর যুগে মহিলাদের খাতনা হতো, সহিহ হাদিসে আছে। তো যারা ওয়াহাবি বলে আমরা সহিহ হাদিস মান্যকারী, তাহলে তোমার বাড়িতে খোঁজলাম মহিলাদের খাতনা হয়েছে কি হয়নি, নাকি বলেন? তো কিছু জিনিস আছে সহিহ হাদিসে ছিল, নবীর জামানায় চলতো, এখন চলবে না। আর কিছু জিনিস আছে নবীর যুগে আলাদা, বর্তমানে আলাদা। কাফিজুত তাহানের মাসলা আছে, আটার বদলাতে আটা লওয়া যাবে না। আপনি যদি কাউকে পাঁচ কেজি গম পিসে আটা দেন, গম পিসে দিলেন, ওর বদলাতে মঞ্জুরি হিসাবে আটা লওয়া যায় না। এই হাদিসের প্রতি নির্ধারিত করে আম পেড়ে দিলে বদলাতে আম লওয়া যাবে না, ধান কেটে দিলে মঞ্জুরিতে ধান নেওয়া না যায়, গম কেটে দিলে মঞ্জুরিতে গম কাটা না যায়। কিন্তু বর্তমানে এটা উমুমে বালুয়াতে চলে এসেছে, সারা পৃথিবীতে ধান কেটে মঞ্জুরিতে ধান নেয়, গম কেটে মঞ্জুরিতে গম নেয়। তার জন্য কাফিজুত তাহানের মাসলাকে আটার উপরে রেখে দেওয়া হয়েছে, বাকি সবকে বৈধ করা হয়েছে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন বাবা? তো কিছু মাসলা আছে যেগুলো যুগ হিসাবে চেঞ্জ হয়ে যায়, জায়গা হিসাবে চেঞ্জ হয়ে যায়। এই জন্য পৃথিবীর মুসলমান সারা পৃথিবীর মসজিদে মহিলাদের জন্য নামাজ পড়তে যাওয়া মাকরুহে তাহরিমি না যায়, কিন্তু মক্কা মদিনা যখন চলে গেল তখন যায়। কথা বুঝতে পেরেছেন? মক্কা মদিনা চলে গেল তখন যায়। এই জন্য কিছু মূর্খ সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে, নবী করেছেন কিনা। আজকে যে আপনারা মাহফিল করেছেন, এই মিলাদের মাহফিল আমার নবী নিজে করেছেন, হাসান সহিহ হাদিস দ্বারা দলিল পেশ করেছে। এইবার ক্লাসের পৃথিবীর মুসলমান আরেকটি হাদিস শুনেলেন, কিতাবটির নাম হচ্ছে মুসনাদে বাজ্জার। এই কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে, তাহজিবুত তাহজিবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি হাদিসটিকে উল্লেখ করেছেন, মাজমাউস জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটিকে উল্লেখ করেছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত এলান করেছিলেন, প্রচার করেছিলেন চল্লিশ বছর পর। কিন্তু নবী কবে হয়েছিলেন বাবা? এই মাসলাটা কালকে বলেছিলাম পুরুলিয়ার মাটিতে। বর্তমানে কিছু মৌলবি বেরিয়েছে, এদের কথা শুনে মনে হবে যে কত সুন্দর কথা বলছে। এর নিঃসন্দেহে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার নবী করেছিলেন। রাসূল পাক বলেছেন, এমন একটি দল বের হবে, খুব সুন্দর কোরআন তেলাওয়াত করবে, তোমাদের চাইতে বেশি নামাজ পড়বে, রোজা বেশি রাখবে, এত ইবাদত করবে, তার সাজদার দাগ তার পেশানি থেকে বের হবে। রাসূল পাক বলছেন, প্রকাশ্যে তারা মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তাদের অন্তর জাহান্নাম চাইতেও জঘন্য থাকবে। মানুষকে বলছে কি, নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, আগে নবী ছিল না। এটা বলে কি বলে না বাবা, একটু জোরে বলেন, বলে কি বলে না? কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত আমার নবী মুস্তাফা চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, চল্লিশ বছর পর নবী হয়েছে। এই মর্মে কোন মায়ের লাল একটা হাদিস কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারে না।